জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয় শ্রুত্বা প্রণমামি মুহুর্মুহু। আজ বিশ্বজননী মা সারদার শুভ জন্মতিথি। শ্রী শ্রী মাকে আমাদের সাষ্টাঙ্গ প্রণাম জানাই। প্রণাম জানাই ভগবান শ্রী রামকৃষ্ণ দেবের চরণকমলে এবং প্রণাম জানাই স্বামী বিবেকানন্দের চরণকমলে। আজ এই শুভ জন্মতিথির পূর্ণ দিনে আমরা একটু মায়ের অনুধ্যান করি। এই সুযোগ করে দেওয়ার জন্য আমরা রামকৃষ্ণ মিশন বোস হাউস ক্যাম্পাসের কাছে অত্যন্ত কৃতজ্ঞ। জগৎ জননী মা সারদা, সময়টা দু হাজার তিন, শ্রীমা সারদার সার্ধশতবার্ষিকী চলছে, স্থান জয়রামবাটি। জন্মতিথির বেশ কয়েকদিন পরে জয়রামবাটিতে গেছি। অধ্যক্ষ মহারাজের বারান্দার সামনে দাঁড়িয়ে আছি, লাইনে দাঁড়িয়ে আছি, তার সঙ্গে দেখা করবো বলে। বেশ বড় একটা লাইন হয়েছে, লম্বা লাইন। আমার সামনেই এই লাইনটা হয়েছে, সব তীর্থযাত্রীরা আসছেন মা মহারাজের সঙ্গে দেখা করবেন। আমার সামনেই দাঁড়িয়ে বেশ সাত আট জন আফ্রিকান মহিলা, বেশ প্রায় পাঁচ ফুট এগারো ইঞ্চি ছ ফুটের মতো লম্বা, মাথায় তাদের এই আফ্রিকান যে মহিলাদের পাগড়ি সেটা পরা। তারা, আমিও লাইনে দাঁড়িয়েছি তাদের সঙ্গে এবং আমি তাদের জিজ্ঞেস করলাম, আপনারা কোথা থেকে এসেছেন? ওরা সবাই মিলে ঠিক আমাদের দেশের মেয়েদের মতোই কলকল করে বলে উঠল, নাইজেরিয়া, নাইজেরিয়া, আফ্রিকা থেকে এসেছি। আমরা অবাক হয়ে জিজ্ঞেস করলাম, সুদূর নাইজেরিয়া থেকে আপনারা জয়রামবাটি এলেন? তারা আবার একসঙ্গে বলল, হোলি মাদার, হোলি মাদারকে দেখতে এসেছি। বললেন, আমরা হোলি মাদারের মেয়ে। আমি ভাবছিলাম, কোথায় বা জয়রামবাটি, কোথায় নাইজেরিয়া, কোথায় জয়রামবাটি রামচন্দ্র মুখার্জির কন্যা সারু, কোথায় দক্ষিণেশ্বরের পূজারী রামকৃষ্ণ পরমহংসের পত্নী, আপাত অর্থে এক নিরক্ষরা দরিদ্র ব্রাহ্মণ সারদা, আর কোথায় একবিংশ শতকের আফ্রিকান শিক্ষিত মহিলারা। মায়ের ডাকে চলে আসে।
যাকে আহ ঊনবিংশ শতাব্দীর শেষ থেকে বিংশ শতাব্দীর দ্বিতীয় দশক পর্যন্ত যিনি অন্তরালে ছিলেন ধরণীতে, একবিংশ শতাব্দীতে এসে বিশ্বময় ছড়িয়ে পড়লেন কি মন্ত্রে। আর একটা ঘটনা বলি। সময়টা দু হাজার একুশের মাঝামাঝি, সারা পৃথিবী তখন প্যান্ডেমিকের কবল থেকে ধীরে ধীরে মুক্ত হচ্ছে। নিউ নর্মাল কথাটা প্রথম শুনছি। স্থান Kolpak Ramakrishna Mission Institute of কালচারের ইন্টারন্যাশনাল গেস্ট হাউস। তখন গেস্ট হাউসে লোকের সংখ্যা খুবই কম, আমরা কয়েকজন মাত্র আছি। একজন সাদা চামড়ার সাহেবকে রোজ দেখি গেস্ট হাউসে আসেন, আমাদের ডাইনিং রুমে পাশেই এসে বসেন। তো কথায় কথায় আলাপ হলো, শুনলাম যে তিনি ভারতবর্ষে আসছেন, এসেছেন করোনার আগেই, এবং করোনা হয়ে যাওয়ায় তিনি যেতে পারেননি, দেড় বছরের উপর আটকে আছেন। এসেছেন জোহান্সবার্গ থেকে। ভারতবর্ষে এসে তিনি কাশীতে, ভুবনেশ্বর রামকৃষ্ণ মিশনে থেকেছেন। আমি তখন, এবং ছবি এঁকেছেন স্বামী শিবানন্দের, সে অপূর্ব এক ছবি দেখালেন। আমি আরো উৎসাহ হয়ে জিজ্ঞাসা করলাম, রামকৃষ্ণ মিশনের সঙ্গে আপনি যুক্ত হলেন কিভাবে? সাহেব ব্রায়ান এরিকসন উত্তর দিলেন, সে একটা লম্বা গল্প। আমরা তখন স্কুলে পড়ি, বন্ধুরা ঠিক করেছিলাম ভারতবর্ষে যাব। আমাদের তো তোমাদের মতো বাবা মা টাকা দেয় না, আমাদের কোথাও যেতে গেলে নিজেদের খরচ করে যেতে হয়। তো আমি কলেজ থেকে কলেজে গেলাম, চাকরি করতে শুরু করলাম, সাইডে চাকরি করতে শুরু করলাম, পড়তে পড়তে কলেজ পাশ করলাম, টাকাও জমলো ভারতবর্ষে আসার। সে প্রায় পঁচিশ বছর হলো আর কি। এখন আমি আসার আগে গেলাম, আমি জোহান্সবার্গে থাকতাম, আমার বাড়ি ডারবানে, মা বাবার সঙ্গে দেখা করতে যাব। ওইখানে বাস থেকে আমাকে যেখানে নামালো, যেতে যেতে দেখছি পাশে একটা বিরাট পাঁচিলওয়ালা বাড়ি। আমার খুব আগে কোনোদিন চোখে পড়েনি, আর অনেক বাগান, তার গাছপালা দেখা যাচ্ছে। তো আমি সেই বাগানের মধ্যে বাড়িটার বাড়িটার গেট খুলে ঢুকে পড়লাম। দেখি একটা অফিসে একজন গেরুয়াধারী সন্ন্যাসী বসে আছে। আমি ঢুকতে যেতেই আমাকে তিনি বললেন, মন্দিরে যাও, মন্দিরে যাও, go to the shrine, go to the shrine. আমি মন্দিরে গিয়ে দেখলাম, কি দেখলাম, that lady was sitting there. সেই ভদ্রমহিলা ওখানে বসে আছেন। কোন ভদ্রমহিলা? তিনটি পাশাপাশি মূর্তি, পাশে এক ভদ্রমহিলা বসে আছেন, এবং সেই ভদ্রমহিলা যাকে আমি স্কুলে পড়ার সময় দেখেছিলাম।
বছর দশেক বয়স, স্কুলে পড়ি। একদিন বাড়ি ফির স্কুল থেকে বাড়ি ফিরছি, প্রচন্ড বৃষ্টি পড়ছে এবং সেই বৃষ্টিতে আমি আর কোথাও জায়গা না পেয়ে বন্ধুরা মিলে একটা বইয়ের দোকান ছিল, ঢুকে পড়লাম। এক জার্মান মহিলা বই বিক্রি করছিলেন। সেই বইগুলোর মধ্যে একটা বইয়ের মলাটে আমার ভীষণ চোখ পড়ে গেল যে সেখানে এক অপূর্ব রমণীর ছবি, মহিলার ছবি, যার চোখ দুটো অসীম স্নেহ। আমার এত ভালো লাগলো, আমি সেই ভদ্রমহিলাকে বললাম যে আমি এই ছবিটা কিনতে চাই। তো তিনি বললেন যে এটা কিনতে গেলে এত টাকা লাগবে ওদের দেশের টাকা। তা আমি তো ছাত্র, আমার তো তখন সেই টাকা নেই। তখন আমি বললাম যে আমার কাছে অত টাকা নেই। বলে তাহলে হবে না। আমি ওই চোখটাকে ভুলিনি, কি স্নেহ কি ভালোবাসা। এবং আমি একে দেখে অবাক হলাম, আমার তাকে মনে পড়ল। সেই হলো আমার প্রথম ভারতবর্ষে আসার সূত্রপাত। আমি মায়ের ভালোবাসায় পড়ে গেলাম, মায়ের স্নেহে পড়ে গেলাম, আমি দীক্ষিত হলাম। আমি আমার মা কট্টর রোমান ক্যাথলিক মহিলা ছিলেন, তিনিও মায়ের ভালোবাসায় মায়ের ছবিকে দেখে ভারতবর্ষে একবারও না এসে মায়ের ছবিকে ভালোবেসে পড়লেন। শেষ জীবনে মায়ের দেখাও পেয়েছিলেন। কাজেই এই হচ্ছেন মা। কি করে এটা হয়? আমরা দেখেছি যে গিরিশ মা ঘোষ বলেছিলেন শ্রীরামকৃষ্ণ অবতার রামরূপে শ্রীরামকৃষ্ণ এসেছিলেন ধনুক হাতে, কৃষ্ণরূপে এসেছিলেন বাঁশি হাতে, শ্রীরামকৃষ্ণ রূপে এলেন প্রণাম অস্ত্র নিয়ে। আর মা জননী তার কোনো অস্ত্র ছিল না। পৃথিবীতে এই একজন অবতার মহিলাকে আমরা যা পাই, যার কোনো অস্ত্র ছিল না, কিন্তু যিনি সারা জগৎকে ভালোবাসলেন, জয় করলেন তার স্নেহ ভালোবাসা আর করুণা মাখা দুটি চোখ দিয়ে। সেই জন্যই আমরা দেখি যে এক বাংলাদেশে যারা যারা শতরূপা সারদা পড়েছেন, শতরূপা সারদা তারা পড়েছেন নিশ্চয়ই, যে বাংলাদেশে মহারাজ যাচ্ছিলেন স্বামী লোকেশ্বরানন্দ, তখন দেখলেন একটি চায়ের দোকানে চা খেতে নেমেছেন, দেখলেন সেখানে একটি মাতৃমূর্তি মায়ের ছবি টানানো আছে। ছেলেটি একটি মুসলিম ছেলে, সে বলল যে চার বছর বয়সে তার মা মারা গেছে, সে কখনোই মায়ের ছবি দেখেনি, মায়ের মুখও মনে পড়ে না। তার মায়ের জন্য খুব কষ্ট হতো মা নেই বলে। একদিন স্বপ্নে দেখলেন সে অপূর্ব এক মাতৃমূর্তি। সেই মাকে তিনি ভাবতে লাগলেন, তার জ্বর হলে সেই মা তার মাথায় এসে হাত বুলিয়ে দেন, তার পাশে বসেন, তাকে আদর করে কুলে টেনে নেন। একদিন কোনো একটি দোকানে ক্যালেন্ডারে সেই মায়ের ছবি দেখতে পেলেন, টানিয়ে এনে সঙ্গে সঙ্গে সেটি কিনে এনে টানিয়েছেন এবং বলেন, ইনি আমার হারিয়ে যাওয়া সেই মা।
কি তার চোখ দেখে, কি জাদু ছিল সেই চোখে, কি মন্ত্রে আমরা দেখি সাউথ আফ্রিকা, বাংলাদেশ, আমেরিকার মানুষ আসছেন। আমরা শুনেছি, আমরা পড়েছি হলিউডে স্বামী প্রভবানন্দের সঙ্গে এক আমেরিকান শিক্ষিতা মহিলা দেখা করতে এসেছেন। স্বামী অশোক, তখন স্বামী প্রভবানন্দ বাইরে থাকায় স্বামী অশোকানন্দ ছিলেন এবং উনি দেখা করতে এলেন মহিলার সঙ্গে। তখন ঘরে ঢুকে দেখছেন যে সেই তরুণী মহিলা মায়ের ছবির দিকে তাকিয়ে অঝোর ধারে কেঁদে চলেছে। মহারাজকে বললেন যে আমি ইনি মাঝে মাঝেই আমি তাকে দেখতে পাই, আমি তো একে সারা আমেরিকা খুঁজে বেড়াচ্ছি, আমাকে প্রায় স্বপ্নে দেখা দেন, তার ছেলেদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। কি জাদু যে আছে তার সেই দুটি চোখে। আপনাদের খবর পেয়ে আমি আপনাদের সঙ্গে যোগাযোগ করতে এলাম। কি মন্ত্রে সাউথ এত পৃথিবী শুদ্ধ লোক মাকে মা বলে মেনে নিয়েছে, এ হচ্ছে তার বিশ্বব্যাপী বিশ্বপ্লাবী মাতৃত্বের শক্তিতে। আজ শুধু তিনি শ্রীরামকৃষ্ণ অনুরাগী, শ্রীরামকৃষ্ণের ভক্তজনের মা নন, যারা শ্রীরামকৃষ্ণের ভক্ত নন তারাও মায়ের ছবি দেখে অনুপ্রেরণা পান, যারা অন্য ধর্মে আছেন তারাও মায়ের ছবি দেখে অনুপ্রেরণা পান। অন্তহীন ভালোবাসার সাগর ছিল ওর মধ্যে। মা শুধু জয়রামবাটি বা কলকাতার ওই ঘরের মধ্যে সীমাবদ্ধ ছিলেন না, ওই জয়রামবাটির কুড়ে ঘর থেকে বা কলকাতার বাগবাজারের যেখানে যেখানে থেকেছিলেন সে ছোট্ট ঘরটি থেকে বিশ্বকে স্পর্শ করেছিলেন। একই সঙ্গে তিনি গৃহজীবনকে আর বিশ্বজীবনকে দুই হাতে কালের মন্দিরা বাজানোর মতোই বাজিয়েছিলেন। এটা একটা অসাধারণ ব্যাপার। ঠাকুরের পক্ষে এটা কিছু অসাধারণ ছিল না। ঠাকুর বাইরে যেতেন, নানা লোকের সঙ্গে মিশতেন, বিভিন্ন প্রদেশের মানুষ তার কাছে এসেছেন। দয়ানন্দ সরস্বতী, প্রভু দয়াল মিশ্র, বড়বাজারের মারোয়াড়িরা, মারোয়াড়ি ভক্তেরা, শিখ সৈনিকরা এসেছেন। কিন্তু মায়ের তো সেই সুযোগ ছিল না, মা তো বাইরে কখনো যাননি। মা যা করেছেন অন্তরাল থেকে, ওই ঘোমটার মধ্যে থেকেই তিনি বিশ্বকে স্পর্শ করেছেন। মায়ের এই বিশ্বময় ছড়িয়ে পড়ার যে শুরুটি কিন্তু করেছিলেন স্বামীজি, মায়ের আদরের ছেলে। তার প্রতি মায়ের স্নেহ কিরকম ছিল? একবার স্বামীজি প্রবজ্জায় যাবেন, তখন ঠাকুর দেহে নেই, যাবেন স্বামী অখণ্ডানন্দের সঙ্গে হিমালয়ে।
দুজনেই দেখা করতে গেছেন মায়ের কাছে। মা অখণ্ডানন্দকে বললেন যে তুমি নরেনকে দেখে রেখো, নরেনের যেন খাবার কোনো অসুবিধা না হয়। আর নরেন তো হিমালয় যাননি, স্বামী অখণ্ডানন্দ তো সারা জীবন হিমালয় হিমালয় ঘুরেছেন। বললেন নরেন আমাদের সর্বস্ব। যে ভালোবাসা ছিল তার নরেনের প্রতি, সেই ভালোবাসাই ছিল কিন্তু আমজাদের উপরে, শরতের উপরে। এই ঘটনা আপনারা সবাই জানেন, যে সেই ঘটনাগুলোর আমি আর আলাদা করে উল্লেখ করব না। এবং পৃথিবীকে এই যে বিশ্বজননী রূপে তাকে যে চেনালেন, সেটাও কিন্তু স্বামীজি করেছিলেন। তার আগে পর্যন্ত সবাই জানতো তিনি রামকৃষ্ণ দেবের সহধর্মিণী, বড়জোর বলা যায় গুরুপত্নী, গুরুমা। কিন্তু স্বামীজি দেখিয়েছিলেন তিনি গুরুমা শুধু নন, তিনি জগৎজননী মা, জ্যান্ত দুর্গা। স্বামীজি কিন্তু বিশ্বময় ছড়িয়ে পড়ার শুরুটা করেন। কি করে করেন? বিদেশে যখন একটা বক্তৃতা দিচ্ছেন তখন বললেন, যখন স্বামীজি বিদেশে আসছেন আমেরিকাতে, কপর্দক কেনার সন্ন্যাসী, কেউ তাকে সাহায্য করেননি, কেউ তাকে সম্মতি দেননি, কেউ তার পাশে দাঁড়াননি, একমাত্র একজন রমণী, একজন মহিলা ছাড়া তিনি দিয়েছিলেন। কিন্তু তিনি, স্বামীজি বলছেন, আমাদের থেকেও নিঃসহায়, আমাদের থেকেও তিনি দরিদ্র ছিলেন। শ্রীরামকৃষ্ণ সন্ন্যাসী শিষ্যদের মধ্যে তিনি প্রথম বাইরে, ভারতবর্ষের বাইরে মায়ের কথা বলেন, অর্থাৎ শুরুটা তিনি করলেন। তারপরে যাদের ভূমিকা সব থেকে বেশি তারা হলেন Miss MacLeod, Miss Ole Bull, Sister Nivedita. যেদিন সব রকমের বাধাকে সরিয়ে দিয়ে MaaSarada তৎকালীন হিন্দু সমাজের কুসংস্কার, জাতপাতের বিচারকে সরিয়ে দিয়ে এদেরকে কাছে টেনে নিলেন, তার সঙ্গে সিস্টার ক্রিস্টিনকে টেনে নিলেন, তার সঙ্গে আহ লরাকে টেনে নিলেন, যিনি ছিলেন দেব মাতা, ধীরা মাতাদের টেনে নিলেন, তখনই তিনি বিশ্বজননী হয়ে গেলেন। আর এই অলি অলিবুল সারাবুলের জন্যেই, সিস্টার নিবেদিতার জন্যেই, মিস ম্যাকলাউডের জন্যেই, তাদের সাহায্যেই, তাদের উৎসাহেই একটা ছবি তোলা হলো। গোলাপ মায়ের সাহায্য নিয়ে এরা মাকে একটু সাজিয়ে গুছিয়ে যখন বসিয়ে দিলেন, তখন ক্লিক করে উঠল ক্যামেরা, এবং আমরা হ্যারিংটনের ক্যামেরা, এবং আমরা পেলাম সেই বিশ্বজননীর সেই ছবি যা সারা বিশ্বে আজ পূজিত হচ্ছে। বিদেশিরাই প্রথম মাকে বিশ্বজননী হিসেবে পরিচিত করালেন। এবং তারা কি বললেন, দেবমাতা কি বললেন, যে আমি কেন এই ছবিটা, আমি তোমাকে, তোমার ছবিকে আমি পুজো করব। ম্যাকলাউডই শেখালেন নিবেদিতাকে শুধু মা বলে ডাকতে। মাতৃত্বের সূচনা তো গৃহজীবন থেকেই ছিল, সেই ভাই বোনেদের মানুষ করা। আপনারা জানেন দুর্ভিক্ষ সময় খিচুড়ি পরিবেশনের সময় পাখা দিয়ে হাওয়া করা, একজন ভক্তকে বলছেন, সাধন করতে করতে দেখবে আমার মাঝে যিনি, তোমার মাঝেও তিনি, সকলের মাঝে তিনি। এই ছিল তার জীবনের দর্শন। কোন রকম জাতি বিচার না করে তিনি দীক্ষা দিয়ে গেছেন। এক আশ্চর্যময়ী ছিলেন তিনি। মাতৃত্বের স্তর আমাদের কাছে কল্পনাতীত। আমি যেহেতু আমাদের সময় কম, আমি খুব বেশি বলবো না। আমরা একটা জিনিস দেখছি যে মায়ের কাছে কি এসেছেন? হিন্দু, মুসলমান, পার্সি, খ্রিস্টান, ব্রাহ্মণ, চণ্ডাল, উন্নত, পতিত, সাধু, চোর, ডাকাত, শিক্ষিত, অশিক্ষিত, ভারতীয়, অভারতীয়, শ্বেতাঙ্গ, কৃষ্ণাঙ্গ, সকলকে তিনি তার স্নেহ দৃষ্টি দিয়ে কাছে টেনে নিয়েছেন। এই বিদেশি রমণীদের কথা যাদের বললাম, তারা তাদের পরে কি এসেছিলেন? এসেছিলেন যে উনিশশো এগারো সালে অ্যামস্টারডামের এক ডাচ যুবক হেজব্লম আমেরিকাতে থাকতেন তিনি। তার সঙ্গে আলাপ হয়েছিল স্বামী অভেদানন্দ এবং স্বামী তুরীয়ানন্দ। তিনি উনিশশো দশ থেকে উনিশশো বারো পর্যন্ত ভারতবর্ষে এসেছিলেন এবং তখন মায়ের কাছে দীক্ষা নিয়েছিলেন। দীক্ষা নেওয়ার পরে তার সন্ন্যাস জীবনে, তার ব্রহ্মচর্য জীবনে নাম হয়েছিল গুরুদাস। আমরা গুরুদাস মহারাজ বলে এই মঠে তিনি বিখ্যাত এবং সন্ন্যাসী নাম ছিল স্বামী অতুলানন্দ। তিনি আজীবন বলা যায় ভারতবর্ষে বাস করে গেছেন। তাকে যখন জিজ্ঞাসা করা হতো যে আপনি তো বাংলা জানেন না, মা তো ইংরাজি জানেন না, মায়ের সঙ্গে আপনি মনের কথা বলতেন কি করে, কি করে বুঝতেন? কি সুন্দর উত্তর দিলেন, শিশু যখন মায়ের কোলে বসে থাকে তখন তার ভাষার দরকার হয়। আমি যখন মায়ের কাছে ছিলাম তখন আমি মা যে আমাদের যে ভাষার মধ্যে দিয়ে একজনের সঙ্গে আরেকজনের পরিচয় করতে আমি ভুলে গিয়েছিলাম, ভাষার বাধা ছিল না। কি অসাধারণ তার ভালোবাসা ছিল। এইরকম আমরা যেমন দেখি আমজাদকে খাতা দিয়ে খাবার দিতে গিয়ে, মুসলিম ভক্তদের সন্তানদের খাবার দিতে গিয়ে যখন বাড়ির লোকেরা তাকে গঞ্জনা দিচ্ছে, ছত্রিশ জাতের এঁটো করেছ, মা বলে সব যে আমার ছত্রিশ কথা। তাই আমরা কি দেখি না, মায়ের একদম সুন্দর ফার্সি ভক্ত হয়েছিল, তিনি ছিলেন জে এফ ম্যাডান, যিনি পরে উনি আঠারো উনিশশো আঠারো সালে এলেন কলকাতাতে, থাকতেন বম্বেতে। তার দাদা ঠাকুরের খুব বড় ভক্ত ছিলেন, যদিও তিনি ঠাকুরকে কখনো দেখেননি। তো ভাইকে বলেছিলেন, তুমি তো কলকাতায় যাচ্ছ, রামকৃষ্ণ পরমহংস তো শরীরে নেই, তার স্ত্রী এখনো জীবিত আছেন, তুমি দেখা করো। জে এফ ম্যাডান উদ্বোধনে বাড়িতে এলেন এবং মায়ের দীক্ষা নিলেন। এবং তিনি আহ শোনা যায় দিলীপ কুমারের কাছে, আহ দিলীপ কুমারের স্মৃতিকথায় তিনি লিখেছেন যে আহ ম্যাডাম বলেছেন যে মায়ের সেই চোখ দুটি তিনি সারা জীবনে ভোলেননি।
অর্থাৎ মায়ের একটি পার্সি শিষ্য, একটি না দুটি হয়েছিল, তার কথা আমি একটু পরে বলছি। আর একটা একটু বলি, মা যে সবার মা ছিলেন, এটা হচ্ছে মা একবার বাগবাজারের কাছে একটা ভাড়া বাড়িতে থাকতেন। সেই বাড়িটার নাম ছিল গুদামওয়ালা বাড়ি। তারপরে স্বামীজির শিষ্য শরৎ সরকারের বাড়িতে, শরৎ বলরাম বসুর পুত্রের বিবাহ হবে, মাকে নিয়ে আসা হলো একবার। শরৎ স্বামীজির শিষ্য শরৎ সরকারের বাড়িতে তিনি থাকলেন। এই বাড়িতেই আহ তাক এক মাস ছিলেন। এই বাড়িতে নাগমশাই তাকে প্রথম দেখেন এবং এই বাড়িতে একটা অসাধারণ ঘটনা ঘটেছিল যার তাৎপর্য ছিল অসামান্য। এই ঘটনা বিবরণ দিয়েছেন শরৎ সরকারের মাসতুতো ভাই নরেশ ঘোষ, যিনি রামকৃষ্ণ মঠে গৌরবাবু বলেই পরিচিত ছিলেন। গৌর তখন আট দশ বছরের ছেলে। সরকার বাড়িতে গৌর ও তার সমবয়সী বন্ধুরা রোজ বুড়ি বুড়ি খেলত দুপুরে। সেদিন ছেলের মধ্যে মধ্যে কেউ বুড়ি হতে চাইল না। তখন তারা সকলে গিয়ে মিলে শ্রীমাকে ধরলো, বললো তুমি আমাদের বুড়ি হবে খেলায়। মা রাজি হলেন। মা রাজি হয়ে বুড়ির ইটের আসনের উপর বসে থাকলেন। আর মহানন্দের ছেলেরা মায়ের মাথার উপর হাত রেখে দাঁড়িয়েছে। একজন তাদের তাড়া দিচ্ছে ছোটার জন্য। এমন সময় ওপরে গোলমাল শুনে গৌরের মা উঠে এসে দেখেন ছেলেদের কাণ্ড দেখে হতবাক, মায়ের মাথায় হাত দিয়ে তারা খেলা করছে। ওদের তো খুব বকলেন মাকে বুড়ি করার জন্য। বললেন তোরা লোক পাসনি, শেষে মাকে বুড়ি করলি। সে তিনি মহিলা তো শশব্যস্ত হয়ে মাকে প্রণাম করে ঘরে যেতে অনুরোধ করলেন। মা কিন্তু খুব অম্লান বদনে বললেন, তাতে কি আছে, ওদের তো একজন বুড়ি চাই, কেউ বুড়ি হতে চাইছিল না, তাই আমি বুড়ি হলাম। মা তো ঠিকই বলেছিলেন, ঠিক কাজই করেছিলেন। এটা তো সকলেরই মা ছিলেন, ওই বাচ্চাদেরও, ছেলে বুড়ো সবার। আট বছরের গৌর তার সারা জীবনে মাতৃদর্শনের এই ঘটনাটি বলেন। যিনি ব্রহ্মানন্দ মহারাজের মা, যিনি স্বামী যোগানন্দের মা, স্বামী বিবেকানন্দ, স্বামী অভেদানন্দ তাদের মা, সেই মা যার সঙ্গে দেখা করতে গেলে স্বামীজি বারবার গঙ্গায় ডুব দিয়ে নিজেকে পবিত্র করে নিতেন, তিনি শিশুদের সঙ্গে খেলায় মত্ত। এটা পড়ে, এটা জেনে সেই স্বামী ব্রহ্মানন্দের সেই গানটি আমার মধ্যে, স্বামী ব্রহ্মানন্দ গিয়েছিলেন, গানটি মনে পড়ে যায়, রঙ্গ দেখে রঙ্গময়ীর অবাক হয়েছি, আমি হাসিব কি কাঁদিব তাই ভাবতে বসেছি। মা তার শতবার্ষিকীর পর আত্মপ্রকাশের জন্য যেন নিজেই এগিয়ে এসেছেন।
সার্ধশতবার্ষিকীতে তিনি বিশ্বময় ছড়িয়ে পড়লেন। এখন মায়ের কথা শোনার ইচ্ছে পৃথিবীতে ক্রমেই বেড়ে চলেছে। নারীবাদী আন্দোলনে নারীবাদী যে বিষয় পড়ানো হয় ফেমিনিস্ট স্টাডিজ, সেইখানে আমরা দেখি সারদা মায়ের কথা পড়ানো হচ্ছে, তার নাম অনুচ্ছেদে ওখানে আলোচিত হচ্ছে। অস্ট্রেলিয়ার সিডনি শহরে গড়ে উঠেছে রামকৃষ্ণ সারদা সেন্টার। ইংল্যান্ডের কভেন্ট্রি শহরে কভেন্ট্রি বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক দম্পতি স্বামী সারদা গহনানন্দ মহারাজের শিষ্য জয় এবং অ্যালান হান্টার স্থাপন করেছেন সারদা বেদান্ত সেন্টার। এই সারদা সারদা বেদান্ত সেন্টারে যে প্রার্থনা ঘর, তার বেদিতে যেটি আছে ঠাকুরমা স্বামীজির, সেখানে মধ্যমণি মা জননী, এক পাশে ঠাকুর, এক পাশে স্বামী বিবেকানন্দ। অর্থাৎ মা কিরম ভাবে ছড়িয়ে পড়ছে। আরেকটি কথা বলে শেষ করি, আরেকজনের কথা বলে বক্তব্য শেষ করব। বিশ্বজননী মায়ের শেষ জীবনে মা তখন খুবই অসুস্থ। উদ্বোধনে আছেন একটি পার্সি যুবক, কয়েকদিন ধরে বেলুড় মঠে অতিথি হয়ে আছেন। একদিন তিনি মায়ের দর্শন করতে এলেন। তার ইচ্ছা তিনি মায়ের কাছে দীক্ষা নেবেন, কিন্তু তখন মায়ের অসুখ এবং মায়ের যে দাড়ি, স্বামী সারদানন্দ মায়ের কাছে কাউকে যেতে দিচ্ছেন না, কাজে এই পার্সি যুবককেও যেতে দিলেন না। কিন্তু মা যে কি করে কি করে বুঝে গেলেন, একজনকে বলে নিচে গিয়ে যুবকটিকে ডেকে আনতে। মা তাকে দীক্ষা দিয়ে নিচে পাঠিয়ে দিলেন। স্বামী সারদানন্দ ঘটনাটির কথা শুনে বলেছিলেন, মায়ের যদি পার্সি শিষ্য করার ইচ্ছে থাকে তাহলে আমার আর কি বলার আছে। ওই পার্সি যুবক পরবর্তীকালে হয়েছিলেন বিখ্যাত চিত্র অভিনেতা এবং পরিচালক সৌরভ মোদী। খুব বেশি দিন না, উনিশশো ছিয়ানব্বই সালে, উনিশশো ছিয়াশি সালে তার তিনি চলে যান, তার মৃত্যু হয়। পরবর্তীকালে যখন তিনি শেষ জীবন হাসপাতালে আছেন, তখন স্বামী নিরাময়ানন্দ ছিলেন বোম্বাই মুম্বাই মঠে। তার কাছে তিনি বললেন তার জীবনের একটা স্মরণীয় দিনের ঘটনা। বলেছিলেন যে মা তার ভাষা জানতেন না এবং তিনিও বাংলা জানতেন না, তবুও আমাদের পরস্পরের কথা বুঝতে কোনো অসুবিধা হয়নি। বিদায় নেবার সময় সোহরাব মোদি হিন্দিতে বললেন, মাইজি মাই যা রাহা হুঁ। যাই মা বললেন, যাই বলতে নেই বাবা, বলো আসি। একজন সেবক আমাকে মায়ের কথাগুলো ইংরেজিতে অনুবাদ করে শোনালেন। আমি তো শুনে অবাক, বললাম আমি তো আর কখন আসবো না, আপনার সঙ্গে আমার দেখাও হবে না। মা তখন খুব অসুস্থ ছিলেন। তো আমি মুম্বাই ফিরে এলাম, সঙ্গে নিয়ে এলাম মায়ের এক মধুর স্মৃতি। মাকে আমার মনে হয়েছিল ভালোবাসায় পূর্ণ তিনি, মনে হয়েছিল she was wonderful and beautiful. Sohrab Modi স্বীকার করেন, তারপর অনেকদিন মায়ের কথা ভুলে গিয়েছিলাম। এখন বৃদ্ধ বয়সে জীবনের শেষ প্রহরে এসে আমার মনে পড়ছে শুধু মায়ের কথা।
যিনি বলেছিলেন যাই বলতে নেই বাবা, বলো আসি। মায়ের সেই কথার অর্থ তখন আমি হৃদয়ঙ্গম করতে পারিনি, দুর্বোধ্য মনে হয়েছিল। এখন সেই কথা বুঝতে পারছি। সোহরাব মোদী বলছেন, আমি তার কাছ থেকে চলে যেতে চেয়েছিলাম, শেষ পর্যন্ত যেতে আমি পারিনি। আমরা কেউই পারি না, মায়ের কাছে আমাদের ফিরে ফিরে আসতে হবেই। আমার জীবনের শেষ উপলব্ধি, আমি আমার মায়ের কাছে ফিরে আসছি। I am coming to my mother. Sohrab Modi শুধু নিজের কথাই বলেননি, শ্রীমায়ের সব দীক্ষিত অদীক্ষিত সন্তানদের, যারা এসেছিল, যারা আসছে এবং যারা আসবে, তাদের সকলেরই মনের কথা, অনুভূতির কথা বলেছিলেন। আমরা সবাই জীবনের শেষে মায়ের কাছে ফিরে যাই। জগতের কাছে শ্রীরামকৃষ্ণের সব থেকে বড় উপহার এই বিশ্বজননী মা। স্বামী বিবেকানন্দকে অনুসরণ করে আমরাও বলি, তোমার মতো এই একটিই আছে, আর দ্বিতীয় নেই। মাকে আমরা প্রণাম জানাই এবং শ্রোতাবৃন্দকে আমার শুভেচ্ছা ও নমস্কার।